আর খাওয়া জোটে না, অনেকেই বলছে আমার নাকি রিমিকে নিয়ে খাওয়া জোটে। রিমি ছাড়া আমি চ্যানেলে ভিউজ মানে তুলতে পারবো না, প্লাস আমাদের খাওয়াও জুটবে না। মানে বিশেষ করে আমাকে বলেছে, এই ঘাটের মরা হরে কৃষ্ণ নাম বল, আর এই ধামড়ি খাসি পেছনে লাগবি না, ঠিক আছে, হরে কৃষ্ণ নাম জপ কর। তো যাই হোক বন্ধুরা, আমার খাওয়া জোটে না, বাট এই দেখো আমি কালকে গিয়ে প্রোডাক্টগুলো কিনে নিয়ে এলাম, আমার শেষ হয়ে গেছিলো, শেয়ার করছি তোমাদের সাথে একটুখানি। আর খাওয়া জোটে না, বাট আমি প্রোডাক্ট মাখতে পারি, জানো তো, খাওয়া দাওয়া জোটে না। এই দেখো একটা সানস্ক্রিন সমিজের, আর এই দেখো face wash, green tea face wash সমিজের। আমি পুরো দেখাচ্ছি না, বাট কোম্পানির ইয়ে দেখাতে নেই তো ওই জন্য। আর একটা হলো দাঁড়াও সিরাম মুখেরই, বুঝেছো, সমেজেরই। এই তিনটে জিনিস নিয়েছি। আর একটা জিনিস ভুলে গেছি, ওটা আমার বর এনে দেবে বলেছে, ওটা আমি নিজে থেকে কী করে ভুলে গেলাম কে জানে। দাঁড়াও আরও কিছু নিয়েছি, এই যে সিঁদুর, রাজশ্রী, রাজশ্রী তোমার জন্য, এই যে দুটো সিঁদুর। আমার প্রচণ্ড সিঁদুর লাগে, এটা সত্যি কথা। আর এই যে এই একটা নিয়েছি, বুঝেছ, খুব সুন্দর ভেতরে কালারটা খুব সুন্দর। আর লিকুইডের থেকে এটাই নিলাম, লিকুইড তো অনেকগুলো আছে, এটা একটু নিলাম। আর এই দেখো একটা ক্লেজার, আমার এটা রাব ইউজ করার জন্য, এমনি দামি তো আছেই, এগুলো তাও 25 টাকা করে নিয়েছে। এই দেখো 25 টাকা করে এগুলো, মানে ই করো আর যাই করো ভাঙবে না, পড়ে গেলেও ভাঙবে না। ওই তিনটে নিয়েছি, আর বেশি কিছু নিইনি। আর এই দেখো এই একটা নিয়েছি, হাতে অলরেডি আমি পরেও নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ পরেও নিয়েছি। রাতেরবেলায় মানে পরেছি তো একটুখানি এদিক ওদিক হয়ে গেছে, অবশ্য ঠিক হয়ে যাবে এক্ষুনি। এ দেখো পরেও নিয়েছি। এই কটা জিনিস কিনেছি আমি। তো যাই হোক, আমার তো খাবার জোটে না, তাও আমি মোটামুটি এই কটা জিনিসই কিনেছি। চলো আর একটা কথা বলে রাখি, শোন, তোকে বলছি দামড়ি খাসি, আমি সামনে এলাম না, আমি এতটাই ব্যস্ত সামনে আসলাম না, আমি এইটুকুর মধ্যেই বলে চলে যাচ্ছি, ভিডিওটা শর্ট করে রকস্টার সোমাতে দেবো। তো বলছি শোন না, আমার খাওয়া জুটলো কি না জুটলো তোকে দেখতে হবে না, তোদের খাওয়াটা তোরা জোটা, কন্টিনিউ আমার পেছনে পড়ে আছিস, কন্টিনিউ আমার পেছনে তোরা পড়ে আমার মাথা খাচ্ছিস, বাট আমি যদি দিতে লাগি সেই লেভেলে কানতে বসবি না, ঠিক আছে? আবার কেউ বলবে বয়স্ক মানুষকে এই কথা বললো ওই কথা বললো, এটা যেন না বলা হয়, ঠিক আছে? বুঝেছিস? কার খাওয়া জুটছে কি না জুটছে সেটা নিজেদেরটা দেখ, অন্যের দেখতে হবে না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। ক্লিপটা কেমন হয়েছে বলবো তো? এই ক্লেজারটা এ দেখো, এটা খুব সুন্দর হয়েছে। এটা অবশ্য কিন্তু 25 টাকা নেয়নি, এটা অবশ্য 20 টাকা নিয়েছে।
এইটা। এবং আমি 100 টাকা 50 টাকার ক্লেজার ব্যবহার করি কোথাও গেলে, মানে কোথাও মানে চারটে আছে দামি কেনা, বেশি কিনে আর কি করব, বেশি কিনে রাখলে নষ্ট হয়। আর আমার রাব ইউজ করার জন্য এগুলো প্রচুর প্রচুর আমার কেনা থাকতো, যে আসে সে একটা করে মাথায় লাগিয়ে নেয়, তারপরে আর কে লাগায় ভুলেও যায়, তাই এগুলো আবার কিনতে হলো। আর কি বলো তো, আর যে দুটো আমি ব্যবহার করতাম মানে আমি সেই দুটো, মানে এই যে এইগুলো আর এগুলো মনে হয় জংটা ধরে ভেঙে গেছিলো, কিচ্ছু হয়নি এগুলোর ক্লেজারের কিচ্ছু হয়নি, বাট এইগুলোর এটা ভেঙে যেয়ে নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক ফেলে দিতে হয়েছে, কিচ্ছু করার নেই। তো চলো এই হলো জিনিসপত্র কিনেছি, এইটুকুই ভিডিওটা থাক। আর হাতের এই দেখো রাত্রেবেলায় পড়েছি, রাত 1টার সময় বসে বসে পড়ছিলাম, কালকে 1টার সময় পড়ছিলাম না, সরি 12টা 10-এ, 12টা 10-এ, সরি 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 12টা 10-এ পড়েছি, 12টা 10-এ পড়ে তারপরে আবার একটু লাইভে এসেছিলাম। তো চলো ভিডিওটা এইটুকুই থাক। আর গোদার খাসি, আমি গরিব, গরিব হয়ে থাকতে চাই, তোদের খাওয়া জুটছে তো, তো কড়াইটা পরিষ্কার করে মাছ আর রান্নাঘরটা পরিষ্কার কর, দরকার হলে নতুন কড়াই কিনে আন, মনটা পরিষ্কার কর। তোরা নতুন কড়াই কেন আর রান্নাঘর পরিষ্কার কর, তোদের মনটাই তো নোংরা, আবার নোংরা হয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।